এ লড়াই জিততে হবে এই কারণে, গোটা পশ্চিমবঙ্গে 8,500 সরকারি স্কুল বন্ধ হয়ে যাচ্ছে। তৃণমূল কোনোদিন কথা বলেছে? কোনোদিন মাইক লাগিয়ে ভাষণ লাগিয়ে কোনোদিন বলেছে 8,500 সরকারি স্কুল বন্ধ হয়ে যাচ্ছে? আপনার বাড়ির সন্তানের ভবিষ্যৎ কি? উল্টো দিকে 21,000 মদের দোকান খুলেছে। রাস্তা দিয়ে যখন আসছিলাম বড় বড় করে হোর্ডিং লেখা আছে, মোদের গর্ব মোদের বাংলা। আমরা বলছি বাংলা আমাদের গর্বের ঠিকই, কারণ এই বাংলা রবীন্দ্রনাথের জন্ম, এই বাংলা সুকান্ত নজরুল, এই বাংলা নেতাজি সুভাষচন্দ্র, বিনয় বাদল দীনেশ, ক্ষুদিরাম বোস, বিবেকানন্দ, এ বাংলাকে নিয়ে গর্ব করতে হয়, এটা আমাদের গর্বের বাংলা। কিন্তু তোমরা তৃণমূল আসার পরে কি করেছো? ওটে মোদের গর্ব না, মদের গর্ব হয়েছে। 21,000 মদের দোকান খুলে বসেছে। আপনার বাড়ির সন্তানের ভবিষ্যৎ কি? পাঠশালাগুলো বন্ধ হচ্ছে, পানশালা খোলা থাকছে আর মন্ত্রীরা তোলা তুলছে। এই হচ্ছে গোটা পশ্চিমবঙ্গের অবস্থা। এর বিরুদ্ধে দাঁড়িয়ে আমাদের লড়াই উল্টো দিকে। আমরা যারা প্রতিদিন স্বাস্থ্যের কথা বলি, শিক্ষার কথা বলি, কর্মসংস্থানের কথা বলি, আমরা যারা প্রতিদিন রুটির কথা বলি, রুজির কথা বলি, বাসস্থানের কথা বলি, উল্টো দিকে আমাদের লড়াই রুটি, কাপড়া, মাকান, স্বাস্থ্য, শিক্ষা, বাসস্থান, এ লড়াই নিয়ে আমাদেরকে লড়তে হবে। গোটা দেশে কি অবস্থা চলছে? আমরা বলেছি যে সরকার, এই বিজেপি সরকার এই নির্বাচনে আমাদের কাছে কঠিন লড়াই, কারণ এই সরকার যদি আগামী দিনে ক্ষমতায় আসে মানুষের কথা বলার কোনো অধিকার থাকবে না। আর উল্টো দিকে দাঁড়িয়ে তৃণমূল যদি এই রাজ্যে আবার ক্ষমতায় আসে, আপনার মানুষের কথা বলার কোনো অধিকার থাকবে না। আপনি হতে পারেন অন্য যে কোনো রাজনৈতিক দলের কর্মী। এ লড়াই অধিকার রক্ষার লড়াই, এ লড়াই গণতন্ত্র বাঁচানোর লড়াই, এ লড়াই কথা বলার লড়াই। তাই আমার কথা যারা শুনছেন সবার কাছে আহ্বান করছি, আসুন, আপনি বিজেপিও করতে পারেন, কিন্তু আগামী দিনে আপনি বিজেপি করতে পারবেন কিনা তারও কোনো গ্যারান্টি নেই। তাই যারা তৃণমূল বিজেপির বিরুদ্ধে লড়ছে তাদের সঙ্গে থাকুন। আর একমাত্র পশ্চিমবঙ্গের মাটিতে বিজেপি তৃণমূলের বিরুদ্ধে লড়ার হিম্মত ধক এই লাল ঝান্ডা পার্টি আছে। আমরা বলছি আপনারা আমাদের সঙ্গে আসুন, আহ্বান করছি। বাংলা বাঁচানোর লড়াই, এ লড়াই আমাদেরকে লড়তে হবে। দেখতে পাচ্ছেন না কেমন সেটিং? মমতা ব্যানার্জি বলছে আমরা সিএ মানবো না, আমরা এনআরসি মানবো না। তৃণমূল বলছে সিএ এনআরসি আমরা মানি না, মানতে দেবো না। আর উল্টো দিকে বিজেপি প্রতিদিন ভয় দেখাচ্ছে সিএ নিয়ে আসবো, এনআরসি নিয়ে আসবো। কয়েকদিন আগে ভাইপো বনগাঁতে সভা করতে গেছে, আমার বিরুদ্ধে যিনি ক্যান্ডিডেট হয়েছে, উনি বনগাঁতে গিয়ে বলেছেন যে আমি শর্ত সাপেক্ষে সিএ মানি। আমরা বলছি সবে শুরু হয়েছে, যে তৃণমূল এলাকায় এলাকায় গিয়ে প্রচার করবে আমরা এনআরসির বিরুদ্ধে, সিএ এর বিরুদ্ধে প্রশ্ন করবেন। আজকের ভাইপো বলেছে শর্ত সাপেক্ষে এনআরসি সিএ মানবে, দুদিন পরে বলবে শর্ত সাপেক্ষে এনআরসিও আমরা মেনে নেব। কোন শর্ত? যদি আমার জামার কলারটা ধরে যদি না জেলের মধ্যে পড়ে। কিসের সেটিং দিদির সঙ্গে আমরা জানি না। আমাদের কথা দীর্ঘায়িত করার অবকাশ নেই।
এই লড়াই বুথের মধ্যে দাঁত কামড়ে বুথে বুথে লড়তে হবে, মাটি কামড়ে পড়ে থাকতে হবে। পড়ে থাকবো তো? ভোট লুট রুখবো তো? আমাদের নেতা আমাদের পথ দেখিয়েছে, পথ দেখিয়েছে তো সেলিমদা? ভোটের দিন সেলিমদা কি করেছে? ভোটের দিন যদি বুথ দখল করতে আসো, আমাদের নেতা দেখিয়ে দিয়েছে ঘাড় ধরে বুথের বাইরে বের করে দিতে। আর যদি এই মথুরাপুরের মানুষ এই নির্বাচনে অংশগ্রহণ করে, যদি মথুরাপুরের মানুষ ডাক্তার বাবুকে নির্বাচিত করে, গ্যারান্টি দিয়ে বলে যাচ্ছি, ডাক্তার বাবু চোরেদের জামার কলার ধরে জেলের মধ্যে পুরবে। তাই এই লড়াই আমাদেরকে লড়তে হবে। উল্টো দিকে দাঁড়িয়ে ওরা প্রতিদিন আপনাদেরকে ভয় দেখাবে। ওদের কাছে পুলিশ আছে, গুন্ডা আছে, চোখ লাল করবে। কানে কানে একটা কথা বলবেন, লাল ঝান্ডা কোনোদিন সংখ্যাতে ভয় পায়নি। লাল ঝান্ডাকে কোনোদিন সংখ্যা দেখিয়ে, গুন্ডা দেখিয়ে, পুলিশ দেখিয়ে দমানো যায়নি। লাগাও তোমাদের যত ক্ষমতা আছে, লাগাও তোমাদের যত হিম্মত আছে, দেখি লাল ঝান্ডাকে আটকাতে পারো কিনা। किसी ने खूब कहा है, तादाद भी तुम्हारा है और ये लश्कर भी तुम्हारा है, तुम झूठ से सच लिख दो, ये अखबार भी तुम्हारा है। मैं जानता हूं कि अंधेरा बहुत है, मैं जानता हूं कि अंधेरा बहुत है, लेकिन इस अंधेरे की जिगर को चीर के एक ना एक दिन एक नूर जरूर आएगा। अगर तुम इंग्रेज बनना चाहते हो तो भगत सिंह भी जरूर आएगा। এ লড়াই আমাদের লড়াই, এ লড়াই জিততে হবে, এ লড়াই বাংলা বাঁচানোর লড়াই, এ লড়াই লড়তে হবে। নিশ্চিতভাবে দাঁড়িয়ে আপনাদের কাছে আহ্বান করছি, আসুন এ লড়াই আমাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে বাংলা বাঁচানোর লড়াইয়ে আবার আমরা জিতি জয়যুক্ত হই, আবার বাংলাকে বাঁচাই। সবাই ভালো থাকবেন। ইনকলাব জিন্দাবাদ, বাম কংগ্রেস ঐক্য জিন্দাবাদ।